কবলিত মানুষের পাশে হাওড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে হাওড়া জেলা মাননীয় ডিএম ম্যাডাম ছিলেন এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের যিনি দায়িত্বে রয়েছেন ওসি স্যার, উনিও ছিলেন। মানুষের সাথে মানুষের পাশে একদম নিজে হাতে ত্রাণ বিলি করছেন এবং মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও ছিলেন, মানুষের সাথে ভিজিট করে গেছেন ওনারা। বন্যা কবলিত এলাকা আমতা, Udaynarayanpur, howrah জেলার ওনারা এসছেন বন্যা কবলিত মানুষের পাশে থেকে। এখানে হাওড়া ডিস্ট্রিক্টে যে ডিএম ম্যাডাম রয়েছেন মাননীয়া, উনি এসছেন এবং উনি আছেন রেগুলারই, প্রায় দিনে কখনো না কখনো ভিজিট করছেন। এবং হাওড়া রুরাল এসপি রয়েছেন, এসপি ম্যামও রয়েছেন, এসপি ম্যামও রয়েছেন আমাদের সাথে। যে সমস্ত জায়গায় সমস্যা হচ্ছে সে সমস্ত জায়গায় ম্যাম যাচ্ছেন, নিজে হাতে ত্রাণ বিলি করছেন। লোকাল এরিয়ার যে এমএলএরা রয়েছেন দুটি এলাকাতেই ম্যাডামরা ভিজিট করছেন এবং খুব আন্তরিকতার সঙ্গে মানুষদের সাথে কথা বলছেন, তাদের সুবিধা অসুবিধাগুলো খুঁজছেন এবং খুঁজে সেগুলো সম্পূর্ণরূপে পরিপূর্ণ করার চেষ্টা করছেন। এখানে এডিএম স্যাররাও রয়েছেন এবং সকলে মিলে মোটামুটি জেলার সম জেলার যে সমস্ত আধিকারিকরা রয়েছেন, বড় বড় উচ্চপদস্থ, ওনারা সকলেই এসেছেন। এই ব্লকে বন্যা বিপর্যস্ত হয়েছে অ্যাকচুয়ালি, সেই ব্লকে সিএমওএইচ, বিএমওএইচ হসপিটালের স্টাফ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ক্যাম্প করে দেওয়া হয়েছে মানুষের সুবিধার্থে। তারা তেনারা সবসময় রয়েছেন মানুষের সাথে, মানুষের পাশে এবং আশা কর্মীরা রয়েছেন, দিদিরা পাড়ায় পাড়ায় ভিজিট করছেন এবং জ্বর এবং গা হাতের যন্ত্রণার মেডিসিন ওনারা সাপ্লাই করছেন স্বাস্থ্য দপ্তরের অনুমতি নিয়ে। এছাড়াও জেলা প্রশাসনের যে আর রয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্ট হাওড়া ওসি রয়েছেন, ওসি স্যার এসেছিলেন, ভিজিট করে গেছেন এবং এসডিডিএম হাওড়া উনিও এসেছিলেন, উনিও ভিজিট করে গেছেন এবং সিভিল ডিফেন্স সিভিল ডিফেন্সের যে এসওয়াই স্যাররা রয়েছেন ওনারাও ভিজিট করে গেছেন। এবং বন্যা কবলিত এলাকা যে সাব ডিভিশনের আন্ডারে পড়েন উলুবেড়িয়া, উলুবেড়িয়া এসডিডিএমও স্যার এসেছিলেন এবং যিনি ওসি যিনি চার্জে রয়েছেন এখন উনিও এসেছিলেন। সকলে মিলে আন্তরিকতার সঙ্গে মানুষের সঙ্গে কথাবার্তা বলে এবং সুবিধা অসুবিধাগুলো জেনে সেগুলো মোটামুটি কমপ্লিট করার চেষ্টা করেছেন ওনারাও। এবং আমরাও রয়েছি ডিজাস্টার ম্যানেজমেন্ট সিভিল ডিফেন্স টিমের পক্ষ থেকে মানুষের সাথে মানুষের পাশে সর্বদাই রয়েছি। কোন বন্ধুরা কীভাবে চলছে সমস্যাগুলো সমাধান করা হচ্ছে। এখানে একটা গর্ভবতী মহিলা রয়েছে, ওনাকে রেস্কিউ করে এখন হসপিটালে নিয়ে যাওয়া হবে, তারপরে আবার ক্যাম্পে দিয়ে দেওয়া হবে। কারণ এই সমস্যাগুলো ফেস করতে হচ্ছে এবং আমাদেরও আছি এখন আট নম্বর দিনে আমরা এসে পৌঁছেছি। এই যুদ্ধ করতে করতে আমরা এখন জলের সাথে মোটামুটি, কারণ এটা আমাদের পেশা, এটা আমাদের করতেই হবে। Howrah district disaster management civil ডিফেন্সের টিম সর্বদাই মানুষের সাথে মানুষের পাশে এবং সব সময় ছিল, আছে এবং থাকবে আগামী দিনেও। মোটামুটি ইনফরমেশান এলেই আমরা খাওয়া ফেলেই ছুটে যাচ্ছি ওনাদের সাহায্যের জন্য। কারণ এই বন্যা দুর্গত মানে এই পরিস্থিতিতে আপাতত মানুষের কাছে মানে কিছু সময় আগে পৌঁছালেও অন্তত মানুষের যে প্রবলেমটা রয়েছে সেটা হয়তো বেশি দূর বাড়বে না। কারণ আমাদের কাছে এমনিই নির্দেশ রয়েছে যে কোনো কোনো সমস্যা না সৃষ্টি হয়ে যায়, যেটা তোমাদের ওখানে রেস্কিউ করতে দেরিতে যদি পৌঁছে যাও, যদি কোনো সমস্যা হয়ে যায় কিন্তু বিপদ বাড়বে। সেই জন্য আমাদের কাছে আমাদের এই তো একদিনই ধরুন খাচ্ছিলাম, হঠাৎ কল আসলো, কিন্তু যেতে হলো, খাবার ফেলে রেখে যেতে হলো। তাই এই সমস্যাগুলো আমাদেরকেও ফেস করতে হচ্ছে, কিন্তু আমাদের ওটা নিয়ে কোনো চাপ নেই, কারণ আমরা জানি এরকম সমস্যা হতে পারে, আমরা সেরকম প্রস্তুতি নিয়েই থাকি।
পশ্চিমবঙ্গের যে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, ভিজিট করে গেছেন, এবং ফিরহাদ হাকিম স্যার এসেছিলেন, উনিও ভিজিট করে গেছেন। এবং লোকাল আমাদের যে উলুবেড়িয়ার মন্ত্রী রয়েছে মাননীয় পুলক রায়, উনিও এসছেন, উনি প্রায় দিনই আসছেন, ভিজিট করছেন এবং এমএলএ সাহেবদের সঙ্গে কথা বলছেন এবং লোকাল যে মানুষরা রয়েছেন যে শেল্টারে, সেই শেল্টারে যাচ্ছেন, ওখানে কথা বলছেন যে কী সুবিধা কী অসুবিধা কী প্রয়োজন সেগুলো সম্পূর্ণরূপে দেখছেন। অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করে দিয়েছেন, যদি কোনো সমস্যা হয় রাত্রের দিকে সেই অ্যাম্বুলেন্সে করে যেন নিয়ে যাওয়া হয় সেই ব্যবস্থাও করে দিয়েছেন এখানে। তো আজকে আমরা এসে পৌঁছেছি এখন বন্যার আট নম্বর দিনে। দেখুন বন্ধুরা কী পরিস্থিতি, মোটামুটিভাবে জল কমতে আরম্ভ করেছে, আর দু একদিন মোটামুটি পরেই পুরনো ছন্দে ফিরে আসবে। ডিএম ম্যাম নিজে হাতেই ত্রাণ বিলি করছেন। দেখুন বন্ধুরা, রেস্কিউ চলছে আমাদের এখন, এক গর্ভবতী মহিলাকে নিয়ে যাওয়া হবে এক্ষুনি। ত্রাণ বিলির চাল কাজ চলছে, খিচুড়ি দেওয়া চলছে বন্যার্তদের সাহায্যতে, পুরোপুরিভাবে ঢুকাচ্ছে। এটি কোল্ড স্টোরেজ। দেখুন বন্ধুরা কী পরিস্থিতি, এটা উদয়নারায়ণপুরেরই কোল্ড স্টোরেজের ভিতরে প্রায় একতলা ছুঁই ছুঁই জল। এটা স্ট্রিট দিয়ে এখন যাওয়া হচ্ছে পিচ রাস্তা দিয়ে, এটা howrah আমতা কানেক্টেড রাস্তা, উদয়নারায়ণপুরের ভিতর দিয়ে যে রাস্তা রয়েছে ওটা ওখানে ইলেকট্রিক শক খাওয়া ব্যক্তি হসপিটালে অ্যাডমিট করতে হবে, এটাকে নিয়ে যাওয়া হচ্ছে, তাই কল ছিল, এটা ছুটে গিয়েছিলাম আমরা। এবং এছাড়াও বিভিন্ন নানা রকম কার্যকলাপ যেগুলো কাজের মাধ্যমে, কাজের মাঝে হয়তো আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, কিন্তু যেগুলো রয়েছে খুবই ভয়ঙ্কর পরিস্থিতি এখন Udaynarayanpur আমতা টু যেটা হয়েছে বন্যা, খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। মানুষের যে গৃহহীন মানুষ কেউ নেই, কারণ এক ছাদ সমান জল কোথায় থাকবে মানুষ বলুন, এক ছাদ সমান জল বাড়িতে থাকাটাও সম্ভব নয়। খাবার রসদ এবং তাদের ওষুধপত্র এবং সারাদিনের প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো পৌঁছে দেওয়া হচ্ছে। বিভিন্ন ছোটো ছোটো করে টিমকে বিভক্ত করে সেই সমস্ত জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে, যেন কোনো মানুষ অভুক্ত না থাকে এবং ত্রাণ সামগ্রীর হাত থেকে যাতে মিস না হয়ে যায় আমাদের হাত থেকে। সেই কারণে আমরা প্রতিটি ছোটো ছোটো পয়েন্টে ছোটো ছোটো করে টিম ভেঙে আমরা বিভক্ত হয়ে আমরা মোটামুটি সবার কাছে আমরা পৌঁছে দিচ্ছি। গভর্নমেন্ট প্রোভাইড যে সমস্ত জিনিসপত্র রয়েছে তার মধ্যে ডিএম কিট রয়েছে এবং চাল, মুড়ি, বিভিন্ন শুকনো চিড়ে, গুড়, ছোলা ভাজা, যেগুলো প্রয়োজন, মানে অসময়ে যেগুলো মানুষ নিতে পারবে, খেতে পারবে এবং প্রয়োজনীয় সবথেকে প্রয়োজন হচ্ছে বিশুদ্ধ পানীয় জল, যেটা আমরা পৌঁছে দিচ্ছি মানুষের মানে বাড়ির কাছে একদমই পৌঁছে দিচ্ছি আমরা। howrah জেলা ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমরা রয়েছি এখন। দেখুন বন্ধুরা কী পরিস্থিতি, বন জঙ্গলের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে এখন। তো অসুবিধা নেই, যাই হোক সমস্যাগুলো কাটিয়েই আমরা আবার পুরনো ছন্দে আমরা আমাদের ডিস্ট্রিক্টের যে দুটো ব্লক রয়েছে সেগুলোকে আবার পুরনো ছন্দে দেখতে চাইছি। আবার মানুষ হাসবে, খেলবে, বাচ্চারা খেলবে, ছুটবে, স্কুল যাবে, আমরা আবার পুরনো ছন্দে যেন ফিরুক, ভগবানের কাছে এই প্রার্থনাই করি।
আতঙ্কে নয়, সতর্কে থাকুন। আগামী কিছুদিনের মধ্যেই আবার পুরনো ছন্দে ফিরবে আপনাদের ব্লক, আপনাদের পাড়া, আপনাদের রাস্তা, আবার সেই নতুনভাবে চলবে জীবন। বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে। তো দেখুন বন্ধুরা কি পরিস্থিতি হয়েছে। তো পাড়ের দিকে ফাটল হয় না, কাঁচা জায়গায় ফাটল হয়েছে, অত কংক্রিটের জায়গাও ভেঙে দেখুন বন্ধুরা ফেটে ফাটল নিয়ে কী হয়, হু হু করে জল ঢুকছে। এই জলেই প্লাবিত অ্যাকচুয়ালি, প্লাস বৃষ্টি তো হয়েইছে, বৃষ্টির জল তো রয়েইছে, সেই জল লক হয়েছে, কারণ চারিদিকে নালা নালা খাল সে সমস্ত তো ভরাট হয়ে গেছে। দেখুন বন্ধুরা বাড়ি ঘর হু হু করে কয়েক মুহূর্তের মধ্যে ভেঙে নিয়ে চলে যাচ্ছে চোখের পলকে। এই একটু আগে ছিল এই জায়গাটা ভালো, এখন দেখুন বন্ধুরা কী পরিস্থিতি, সব ভেঙে নিয়ে চলে। এই হানা আরও বড় হয়ে যাবে, তাই আতঙ্কে নয়, সতর্কে থাকুন। ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্স টিমের পক্ষ থেকে সকলকে নমস্কার বন্ধুরা।